বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমন এক কথাই বলতে এসেছি যা শুনে হয়তো তোমার জীবনের দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে। আমরা সবাই জীবনে পরিবর্তন চাই, কিন্তু সত্যি কথা হলো পরিবর্তনের কথা সবাই বলে, কিন্তু কাজটা কেউ করে না। জীবন বদলানো মানে নতুনভাবে বেঁচে থাকতে শেখা, আর সেই শেখাটা শুরু হয় একটা ছোট্ট সিদ্ধান্ত দিয়ে, আজ আমি বদলাবো। তুমি যদি নিজের জীবনকে দেখো, দেখবে তোমার চারিপাশে কত সুযোগ পড়ে আছে, কিন্তু আমরা সুযোগ দেখি না, আমরা দেখি বাধা। আমরা ভাবি আমার পক্ষে সম্ভব নয়। এই কথাটা আমাদের থামিয়ে দেয়। জীবন পরিবর্তনের প্রথম ধাপই হলো নিজের ভেতরের মানুষটাকে চিনে নেওয়া। তুমি কে, তুমি কি চাও, তুমি কেমন মানুষ হতে চাও? যতদিন এই প্রশ্নের উত্তর তুমি নিজের কাছে দিতে পারবে না, ততদিন কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। প্রত্যেক মানুষের ভিতরেই এক অদ্ভুত শক্তি আছে, সেই শক্তির নাম বিশ্বাস। যখন তুমি নিজেকে বিশ্বাস করতে শিখবে, তখনই শুরু হবে পরিবর্তন। একটা কথা মনে রেখো, তুমি যা ভাবো তাই তুমি হয়ে ওঠো। যদি সারাদিন মনে মনে ভাবো আমি পারবো না, তাহলে তোমার মস্তিষ্ক তোমার সেই কথাটাকেই সত্যি করে দেখাবে। কিন্তু যদি ভাবো আমি পারবো, আমি পরিবর্তন আনবো, তাহলে তুমি এমন কাজও করে ফেলবে যা তুমি কল্পনাও করোনি। যে ব্যর্থতাকে ভয় পায় সে সফলতার স্বপ্নও দেখতে পারে না। জীবনে ব্যর্থতা আসবে, এটা স্বাভাবিক, কিন্তু ব্যর্থতার পর তুমি কি করছো সেটাই তোমার চরিত্র গঠন করে। একজন সফল মানুষ কখনো ব্যর্থতা থেকে পালিয়ে যায় না, সে শেখে, আবার উঠে দাঁড়ায়। তুমি যদি পড়ে যাও, হাসো, ধুলো বালি ঝেড়ে উঠে দাঁড়াও, কারণ পড়ে যাওয়া অপরাধ নয়, উঠে না দাঁড়ানোই অপরাধ। জীবন পরিবর্তন মানে শুধু চিন্তা নয়, অভ্যাসও পরিবর্তন। প্রতিদিনের ছোট ছোট কাজ, যেমন সময় মতো ঘুম থেকে ওঠা, বই পড়া, পরিকল্পনা করা, এই অভ্যাসগুলোই তোমার ভাগ্য গড়ে দেয়। তুমি যদি আজ একটা ভালো অভ্যাস করে তোলো, আগামীকাল তার ফল পাবে এমনভাবে যেভাবে আজও কল্পনা করছো না। বন্ধুরা, জীবন পরিবর্তন কোনো দিন একদিনে হয় না, এটা একটা ধারাবাহিক যাত্রা। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করা, নিজের দুর্বলতাকে সঙ্গে লড়া, নিজের মনের ওপর নিয়ন্ত্রণ আনা, এটাই সত্যিকারের পরিবর্তন। তাই আজ প্রতিজ্ঞা করো, আমি আমার জীবনের দায়িত্ব নেব, আমি নিজের ওপর বিশ্বাস রাখবো, আমি ব্যর্থ হলেও থামব না। তুমি পারবে, কারণ পরিবর্তনের শক্তি তোমার ভেতরেই আছে, শুধু দরকার সেই শক্তিটাকে জাগিয়ে তোলার সাহস।